গুমের অভিযোগে তেরোটি পৃথক অভিযোগ দাখিল হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এতে শেখ হাসিনা সহ কয়েকজন সাবেক মন্ত্রীকে দায়ী করা হয়েছে। আছে পুলিশ কর্তাদেরও নাম। এসব অভিযোগ তদন্ত করে দেখার কথা জানিয়েছেন চীফ প্রসিকিউটর। ট্রাইবুনাল আইনের গুমের বিচার করতে আইনি কোনো বাধা নেই বলেও মন্তব্য করেন চীফ প্রসিকিউটর। বিস্তারিত শাকের আরজুর রিপোর্টে।
শানের বয়স যখন পাঁচ মাস, তখন তার বাবাকে সাদা পোশাকে তুলে নিয়ে যায় আইনশৃঙ্খলা বাহিনী। শান বেড়ে ওঠে তার বাবার ভিডিও ও ছবি দেখে। বুধবার পরিবারের হাত ধরে ট্রাইব্যুনালে আসে বিচার চাইতে।
বাবার পিকচার আর ভিডিও দেখে আমি বড় হয়েছি, বাস্তবে কখনো দেখিনি। তো আমি চাই যে আমার বাবা মুক্তি পাক ডিজিএফআই থেকে।
শানের মতো এমন আরও দশটি পরিবার হারানো স্বজনের খোঁজে ট্রাইব্যুনালে এসেছে। নিখোঁজের পর দশ বছর পার হলেও পায়নি স্বজনের খোঁজ। অনেকেই এসেছেন আয়নাঘর থেকে ফিরে।
আয়নাঘরগুলো যদি উন্মুক্ত করা হয়, আমরা তাহলে বুঝতে পারবো আমাদের লোকটা জীবিত নাকি মৃত আছে।
আমি নিজে গুমের শিকার হয়েছিলাম। আমি দুই হাজার পনেরো সালে দশই ফেব্রুয়ারি।
দু হাজার বিশ সালের চার তারিখে কিছু সাদা পোশাকধারী লোক তাকে তুলে নিয়ে যায়। তারপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি।
আমরা অন্যান্য মামলাও করেছিলাম, কিন্তু আজ পর্যন্ত আমার বাইরে কোনো কোথাও পাইনি।
চিফ প্রসিকিউটর জানান, শুধু জুলাই আগস্টের ঘটনা নয়, পূর্বে হওয়া গুমের বিচার চাইতে ট্রাইব্যুনালে আসতে পারেন যে কেউ।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
এইটা এই ট্রাইবুনাল কর্তৃক বিচার্য এবং এই আইনের অধীনে বিচার্য, এগুলো সাধারণ আইনে বিচার্য নয়। সেই কারণেই অভিযোগগুলো এখানে এসেছে। এটার কারণে সিআরপিসির অপরাধের সাথে এটার কোনো সম্পর্ক হবে না বা প্রচলিত আইনের জন্য কোনো বাধা হয়ে দাঁড়াবে না।
একটি মামলায় শেখ হাসিনা ছাড়া অন্য আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক I G P A K M Shahidul Haque, সাবেক আইজিপি বেনজির আহমেদ এবং র্যাবের সাবেক মহাপরিচালক সহ বাহিনীটির বিশ থেকে পঁচিশ জন অজ্ঞাত সদস্য। শাকেরা আরজু, একুশে টেলিভিশন, ঢাকা।